স্বপ্ন পূরণের পথে পিরিয়ড যেন কোনো বাধা না হয়। Freedom sanitary napkin, freedom মানে স্বাধীনতা।
কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে, শক্তি দিয়াছে বিজয়া লক্ষ্মী নারী। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম নারী কবিতায় নারী জাতির সম্মান আরো অনেক বাড়িয়ে দিয়েছে। কিন্তু প্রতিটি সমাজই নারীকে পুরুষের থেকে আলাদা করে দেয়। কেন করে দেয় জানেন? প্রত্যেকটি নারী তার জীবনে পিরিয়ড অথবা মাসিকের সম্মুখীন হয়। বাংলাদেশের প্রায় প্রতিটি স্কুলই হয়তো কম্বাইন্ড নয়তো গার্লস স্কুল। এই গার্লস স্কুলগুলোর মধ্যে যদি কোনো ব্লেন্ডিং মেশিন না থাকে তাহলে একটি মেয়েকে খুবই অপ্রস্তুত অবস্থায় পড়তে হয়, কারণ একটি মেয়ের পিরিয়ড কখন শুরু হবে সেটি সে নিজেও ধারণা করতে পারে না। যেমন আমি যদি আমার স্কুল আজিমপুর গার্লসের কথাই বলি, আমাদের অধ্যক্ষ মহোদয় এবং ACI এর সহযোগিতায় আমরা এখন একটি ভালো এবং সচল ব্লেন্ডিং মেশিন পেয়েছি। এ কারণে এই স্কুলে এখন কোনো মেয়ের যদি অনাকাঙ্ক্ষিতভাবে পিরিয়ড হয় বা তার জীবনে সর্বপ্রথম পিরিয়ডের সম্মুখীন হয়, সে কখনোই অপ্রস্তুত হতে পারে না।
আমাদের এখানে শিক্ষার্থীরা যারা আছে তারা যখন মাসিক হওয়ার সমস্যাগুলো ফিল করে আমাদেরকে তারা অবহিত করে। বিশেষ করে আমরা ফিমেল টিচার যারা আছি আমরা কিন্তু সঙ্গে সঙ্গে তাদেরকে কি করতে হবে সেগুলো বলে দিই। ফ্রিডম কিংবা sanitary napkin 3 ঘন্টা পর পর চেঞ্জ করার নিয়ম, নাহলে বিভিন্ন ধরনের ইনফেকশন হতে পারে। আমরা কিন্তু এগুলো সম্পর্কে আমাদের ছাত্রীদেরকে বরাবরই সচেতন করে থাকি।
পিরিয়ড যখন তখন শুরু হয়ে থাকে, আমরা সবসময় প্রস্তুত নিয়ে থাকি না। স্কুল বা কলেজে ভেন্ডিং মেশিন রাখা প্রয়োজন। 9 থেকে 13 বছরের মধ্যে পিরিয়ড শুরু হয়ে থাকে। শিক্ষকদের সাথে তা আলোচনা করা উচিত।
শুধু নারী শিক্ষকই নয়, আমাদের পুরুষ শিক্ষকদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করা প্রয়োজন, কারণ ওনারা হচ্ছে আমাদের বাবার সমান।